তো প্রিয় বন্ধুরা, আমরা সকলেই জানি গত কয়েক মাস ধরে সব প্রকল্পগুলি বড় ধীরে চলছে, কিন্তু আমি তো আর থেমে নেই, সেই সঙ্গে আমার সাবস্ক্রাইবারগুলোও থেমে নেই। তাই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি লক্ষ্মীর ভাণ্ডারের একদম নতুন ফর্ম, যা একদম নতুন নিয়মে ফিল আপ করতে হবে এবং তার সাথে কী কী ডকুমেন্ট লাগবে এবং ফর্মটি আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন এবং আপনাকে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করার জন্য কি কি নতুন নিয়ম মানতে হবে, সকল কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বিস্তারিতভাবে আলোচনা করে জানাবো এবং লক্ষ্মীর ভাণ্ডার ফর্মটিও আপনাদের সামনে ফিল আপ করে দেখাবো।
তো প্রিয় বন্ধুরা, এইটা হলো লক্ষ্মীর ভাণ্ডারের নতুন ফর্ম, যেটা 2024-এ রিলিজ করেছে। তো প্রিয় বন্ধুরা, আমরা ফর্মটি ফিল আপ করার আগে সবার আগে ফর্মটি ভালো করে পড়ে নেবো। এখানে বলছে পশ্চিমবঙ্গ সরকার lakshmir bhandar prokolpo আবেদনপত্র। এইখানে কি বলছে দেখে নিন বন্ধু, চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে, মানে স্টার মার্ক করা যে জায়গাগুলি সেখানে অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। এখানে আরও বলছে যেখানে প্রযোজ্য সেই যথাযথ বক্সটি টিক করুন। তো বন্ধুরা, বোঝা গেল এইখানে ফর্মটি এইভাবে সবার আগে দেখে নিতে হবে কিভাবে আপনাকে ফিল আপ করতে হবে। তো চলে যাচ্ছি আমরা ফর্ম ফিল আপ করার বিষয়ে। তো প্রিয় বন্ধুরা, সবার প্রথমে এইখানে বলছে পাসপোর্ট সাইজের একটি রঙিন ফটো, এইখানে আপনার একটি পাসপোর্ট সাইজের রঙিন ফটো লাগিয়ে দিতে হবে। তো তারপরে এইখানে কি বলছে আমরা দেখে নেব। এইখানে বলছে শুধু আবেদনকারীর জন্য, এইখানে আপনাদের কিছু করার দরকার নেই, এইখানে তাড়া করে দেবে, এখানে কোনো স্টার মার্কও নেই, কোনো কিছু ফিল আপ করার দরকার নেই। এইখানে রয়েছে বন্ধু স্টার মার্ক, যেখানে লেখা রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই যে এইখানেও আপনার কোনো কিছু করার দরকার নেই, রেজিস্ট্রেশন নাম্বার তো আপনার জানা নেই। এইটা যেখানে আপনার জমা নেবে মানে দুয়ারে সরকার ক্যাম্পে, সেইখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার ফর্মটি হাতে হাতে জমা নিয়ে নেবে। তো প্রিয় বন্ধুরা, আমরা নিচে চলে যাই। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে ওপরের সংখ্যাটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে, এই সংখ্যাটি লিখতে হবে, তবে আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। তো বন্ধুরা, এখানে বোঝা গেল, এখানে স্পষ্ট বাংলায় বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা চলে যাই স্টার মার্ক খুঁজতে। তো কোথায় কোথায় স্টার আছে সেখানে সব কিছু ফিল আপ করে ফেলবো। তো প্রিয় বন্ধুরা, প্রথমে এখানে দেখা যাচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড, এইখানে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটি লিখে দেবেন। আপনাদের সকলের আশা করি স্বাস্থ্যসাথী কার্ড আছে, যদি না থাকে কোনো ব্যাপার না, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার না দিলেও আপনার চলে যাবে। কিন্তু এইখানে একটি বাধ্যতামূলক আধার কার্ড, আধার কার্ড নাম্বারটা আপনাকে অবশ্যই দিতে হবে। আমি এইটা মানি যে ভারতে থাকেন আধার কার্ড নেই এমন নাগরিকে নেই, কারণ ভোটার কার্ডের থেকেও বড় মাস্ট হয়ে দাঁড়িয়েছে এখন আধার কার্ড। আধার কার্ড ছাড়া মানুষ এখন চলেই না। 12 সংখ্যার এই নাম্বার আধার কার্ড একটি মানুষের পরিচয়পত্র। তো এখানে আপনার নিজস্ব আধার কার্ড নাম্বারটি লিখে দেবেন। তারপরে আমরা একটু নিচে চলে আসি, আবেদনকারীর নাম। প্রথমে লিখবেন আবেদনকারীর ফার্স্ট নাম, মানে যে আবেদন করবে তার প্রথম নামটি এখানে লিখবে। এইখানে লিখবে আবেদনকারীর মিডিল নেম, যদি আবেদনকারীর মিডিল নেম থেকে থাকে সেক্ষেত্রে এখানে লিখবে, অন্যথায় লেখার কোনো প্রয়োজনই নেই। তারপরে লিখবে লাস্ট নেম, মানে আবেদনকারীর পদবি, আবেদনকারীর পদবিটা এখানে লিখে দেবেন।
তো তারপরে এখানে রয়েছে মোবাইল নাম্বার। তো প্রিয় বন্ধু, আপনাকে একটা কথা সবার প্রথমেই জানিয়ে দিই, মোবাইল নাম্বার আপনার সেটাই দেবেন এখানে যেটা আপনার সবসময় চলে, রিচার্জ করা থাকে, কখনো বন্ধ হয় না। কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকলো, আপনার ব্যাংকের SMS ঢুকবে সেই নাম্বারে, কবে টাকা ঢুকবে না তাও এখানে SMS ঢুকবে, সব কিছু ওই নাম্বারেই আসবে। এমন নাম্বার দিন যেটা সব জায়গায় দেওয়া রয়েছে, যেটা গ্যাস অফিসে দেওয়া রয়েছে, যেটা ব্যাংকের পাসবুকে দেওয়া রয়েছে, সেই নাম্বারটি এখানে লিখুন যেটা সবসময় চালু থাকে, মাথায় থাকবে। এখানে স্টার মার্ক করা রয়েছে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি লিখে দেবেন। তো তারপরে এইখানে আরও কি রয়েছে সেটা আমরা এই ভিডিওটির মাধ্যমেই দেখে নেব। এইখানে বলছে বন্ধু ইমেল আইডি, যদি আপনার ইমেল আইডি থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে আপনার ইমেল আইডিটি লিখতে পারেন, অন্যথায় লেখার কোনো প্রয়োজন নেই। তো প্রিয় বন্ধুরা, তারপর এখানে বলছে ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ। তো এইখানে প্রথমে আপনি আপনার জন্ম তারিখ লিখবেন, তারপরে এইখানে আপনি আপনার জন্ম মাস লিখবেন, তারপরে এইখানে আপনি আপনার জন্ম সাল লিখবেন। তো প্রিয় বন্ধুরা, এইখানে লিখতে হবে 1/1/2024 তারিখ অনুযায়ী আপনার বয়স সেক্ষেত্রে এখানে কত হচ্ছে সেই বয়সটি এখানে লিখে দিতে হবে। আপনার বয়স সেক্ষেত্রে 25 হতে পারে বা 26 হতে পারে, যেহেতু 25 থেকে 60 বছরের মধ্যে এই ভাতাটি, সেক্ষেত্রে আপনার বয়স 25 বা 26 বা 30 হতে পারে। সেই বয়সটি এখানে 1/1/2024 অনুযায়ী কত হচ্ছে সেটা এখানে লিখে দিতে হবে। তো তারপরে এখানে চলে আসি আমরা বন্ধুরা পিতার নাম মানে ফাদার্স নেম। তো এখানে আপনার মানে আবেদনকারীর পিতার নাম লিখতে হবে। তো তারপরে এখানে লিখতে হবে আবেদনকারীর পিতার মিডিল নেম। যদি আবেদনকারীর পিতার মিডিল নেম থেকে থাকে সেক্ষেত্রে সেখানে লিখবে, অন্যথায় লেখার কোনো প্রয়োজন নেই। তো তারপরে এখানে লিখবে লাস্ট নেম মানে পদবি। তো এইখানে আবেদনকারীর পিতার নামের পদবিটি এখানে লিখে দেবে। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে লেখা দেখা যাচ্ছে মাদার্স নেম মানে মার নাম। তো এখানে আবেদনকারীর মার নামটি লিখে দেবে এবং আবেদনকারীর যদি মিডিল নেম থেকে থাকে সেক্ষেত্রে এখানে লিখবে, অন্যথায় লেখার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে লাস্ট নেম মানে পদবিটি এখানে লিখে দেবে, মানে আবেদনকারীর মার পদবিটি এখানে লিখে দেবে। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে লিখেছে স্বামীর নাম। যদি আবেদনকারী স্বামী থেকে থাকে অন্যথায় লেখার প্রয়োজন নেই, যদি থেকে থাকে সেক্ষেত্রে এখানে স্বামীর নাম লিখতে হবে এবং স্বামী যদি মিডিল নেম থেকে থাকে সেক্ষেত্রে এখানে মিডিল নাম লিখতে হবে, অন্যথায় লেখার প্রয়োজন নেই এবং স্বামীর পদবিটি এখানে লিখে দিলেই ব্যাস হয়ে যাবে। তারপরে প্রিয় বন্ধু, এখানে আরও কি বলছে এই ভিডিওটির মধ্যেই আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে স্টার মার্ক দেওয়া রয়েছে, এখানে জাতি, আপনার জাতি নির্বাচন করতে হবে। আপনি যদি এসসি হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে টিক করে দেবেন এসসির ওখানে, আর আপনি যদি এসটি হয়ে থাকেন এসটির ওখানে টিক করে দেবেন।
এবং অন্যথায় যদি আপনি ওবিসি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ওবিসি অন্যথায় এখানে টিক করে দেবেন। এইখানে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আপনাদের কাছে যদি এসসি বা এসটি সার্টিফিকেট থাকে তাহলেই আপনি এইখানে টিক করবেন, অন্যথায় ওবিসিদের ক্ষেত্রে এখানে প্রয়োজন নেই। যদি এসসি এসটি সার্টিফিকেট আপনাদের কাছে থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সেটার একটি জেরক্স কপিও লাগবে। সেক্ষেত্রে আপনি যদি এসসি হন তাহলে এইখানে টিক করবেন, অন্যথায় এসটি হলে এইখানে টিক করবেন এবং ওবিসি হলে এইখানে টিক করে দেবেন। এইখানে কি বলছে বন্ধু, তপশিলি জাতীয় উপজাতি শংসাপত্রের নাম্বার। তো এইখানে বন্ধু যেটা বলছিলাম আপনাদেরকে, আপনি যদি এসসি হন বা এসটি হন বা আপনাদের কাছে যদি জাতি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি এইখানে আপনার সেই জাতি সার্টিফিকেটের নাম্বারটি অবশ্যই লিখে দিতে হবে। যদি আপনি অন্যথায় আদার্সে ক্লিক করেন বা আপনি যদি ওবিসি হন সেক্ষেত্রে আপনাকে এখানে কিছু লেখার প্রয়োজন নেই, বা আপনার কাছে যদি জাতি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনাকে এখানে ফিল আপ না করলেও চলবে। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে কি বলছে আমরা দেখে নেব। এইখানে বলছে ডিস্ট্রিক্ট বা জেলা, এখানে আপনি আপনার জেলার নামটি লিখে দেবেন, আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নামটি এখানে লিখে দেবেন। তারপরে এখানে বন্ধু বলছে পুলিশ স্টেশন মানে থানা, আপনি আপনার থানার নামটি এখানে লিখে দেবেন। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে বলছে ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, আপনি যেখানকার বাসিন্দা সেখানকার নাম লিখে দেবেন এখানে। আপনি যদি ব্লকের বাসিন্দা হন সেই ব্লকের নাম এখানে লিখে দেবেন, যদি মিউনিসিপ্যালিটির বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে মিউনিসিপ্যালিটির নামটি আপনি লিখে দেবেন। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে বলছে জিপি বা ওয়ার্ড নাম্বার, আপনি যদি গ্রাম পঞ্চায়েতে থেকে থাকেন সেক্ষেত্রে এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে পারেন, বা আপনি যদি ওয়ার্ডে থেকে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে ওয়ার্ড নাম্বারটি লিখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে বলছে ভিলেজ বা টাউন সিটি। তো আপনি যদি গ্রামের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আপনি আপনার গ্রামের নাম লিখে থাকবেন। আপনি যদি শহরের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে এইখানে আপনি আপনার শহরের নামটি অবশ্যই লিখে দেবেন, কারণ এখানে স্টার মার্ক করা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে রয়েছে হাউস নাম্বার মানে বাড়ি বা ঘরের নাম্বার। ঘরের নাম্বার আপনার লেখার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে কোনো স্টার মার্ক করা নেই। আপনি যদি ঘরের নাম্বারটি একান্তভাবেই লিখতে চান, ঘরের নাম্বারটি আপনি আপনার ভোটার লিস্টে পেয়ে যাবেন। আপনার যদি না জানা থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু লেখার একদমই প্রয়োজন নেই। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে কি বলছে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে বলছে পোস্ট অফিস, সেক্ষেত্রে এখানে আপনি আপনার পোস্ট অফিস বা ডাকঘরের নাম্বারটি লিখে দিতে পারেন। তারপরে এখানে বন্ধু বলছে পিনকোড, তো এখানে আপনি আপনার পিনকোড লিখে দিতে পারেন। আমাদের এখানকার পিনকোড হলো 741402। আপনাদের ওখানকার পিনকোডটি কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে কমেন্ট করে। তো প্রিয় বন্ধুরা, এরপর আমরা যাব একটি মূল বক্তব্যে। এইটা সবসময় দেখে শুনে মানে চোখ কান খোলা রেখে পূরণ করতে হবে, যেটা হলো ব্যাংকের ডিটেলস মানে ব্যাংকের বিবরণ। আপনাদেরকে আবারও বলছি, এই জায়গাটা মনোযোগ সহকারে ফিল আপ করবেন, 10 বার ভেবে একবার লিখবেন এইখানটায়, কিন্তু মনোযোগ সহকারে লিখতে হবে। এইখানে ভুল মানে টাকা অন্যের খাতায় চলে যাবে, অন্যথায় টাকা আপনি পাবেনই না। তো এইখানে প্রথম বলছে ব্যাংকের নাম, আপনি আপনার ব্যাংকের নামটি এখানে লিখে দেবেন।
তারপরে এখানে বলছে ব্রাঞ্চের নাম, মানে ব্যাংকের শাখার নাম, সেক্ষেত্রে আপনি এখানে আপনার ব্যাংকের শাখার নামটি লিখে দেবেন। তারপরে এখানে বন্ধু বলছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই যে ব্যাংকের ডিটেলস সঠিকভাবে লিখবেন, 10 বার দেখে একবার লিখবেন। তো প্রিয় বন্ধুরা, ব্যাংকের নাম্বারটি এখানে মনোযোগ সহকারে আপনারা লিখে দেবেন। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে বলছে আইএফএসসি কোড। তো প্রিয় বন্ধুরা, এই আইএফএসসি কোডটি আপনি ব্যাংকের প্রথম পাতাতেই পেয়ে যাবেন। তো আইএফএসসি কোডটি মূল একটি বক্তব্য, মানে সেটাও একটি দরকারি এভিডেন্স। তো এইখানেও সেটি সঠিকভাবে লিখতে হবে। আপনারা 10 বার ভেবে একবার লিখুন, সঠিক করে লিখুন। এখানে ভুল হলে টাকা কিন্তু বারবার করে বলছি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তো যাই হোক, এইখানে আপনার ব্যাংকের বইয়ের প্রথম পৃষ্ঠার থেকে আইএফএসসি কোডটি লিখে দেবেন। এইখানে পূরণ হয়ে গেলে তারপরে এইখানে আমরা নিচে দেখে নেবো এইখানে আরও কি বলছে। স্টার মার্ক করা রয়েছে যেহেতু আপনাদেরকে অবশ্যই ফিল আপ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এইখানকার স্টার মার্ক করা বক্তব্যর মূল বক্তব্য হচ্ছে যে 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 ডকুমেন্ট আপনারা জমা দেবেন এর সাথে, সেই সেই ডকুমেন্টের পাশে আপনাদেরকে একটি টিক মার্ক দিতে হবে। তো প্রথমে আমরা দেখে নেব পাসপোর্ট সাইজের রঙিন এক কপি ফটো, যেহেতু আপনাকে দিতেই হবে, সেক্ষেত্রে এখানে আপনি টিক করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে বলছে স্বাস্থ্যসাথীর কার্ডের ফটোকপি, আপনাদেরকে একটি স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি দিতে হবে, এখানে আপনারা টিক মার্ক করে দেবেন। এবং আপনাদেরকে একটি কথা অবশ্যই বলে রাখি যে আপনারা প্রত্যেকটি জেরক্সের নিচে অবশ্যই সই করে দেবেন, সেক্ষেত্রে আপনাদেরই সুবিধা হবে। তারপরে এখানে বলছে আধার কার্ডের ফটোকপি, মানে আধার কার্ডের জেরক্স কপি। আধার কার্ডের জেরক্স কপিটা দেওয়ার পরে এখানে আপনি একটি টিকমার্ক করে দেবেন। তারপরে এখানে বলছে তপশিলি জাতি উপজাতি শংসাপত্রের ফটোকপি, যদি আপনি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে টিকমার্ক করে দেবেন, যদি আপনাদের কাছে থেকে থাকে, অন্যথায় যদি না থাকে আপনাদেরকে টিকমার্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে বলছি ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স বা ক্যান্সেল চেক, আপনি যেটাই দেন না কেন আপনাকে তো দিতেই হবে, সেক্ষেত্রে আপনি এখানে একটি টিকমার্ক করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, তারপরে এইখানে বলছে আপনি যদি আদার্স কোনো ডকুমেন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এইখানে টিকমার্ক করবেন। আপনাদেরকে আবার একটি কথা মনে করিয়ে দিই, আবেদনকারী যে জেরক্স কপিগুলো দুয়ারে সরকার ক্যাম্পে এই লক্ষ্মীর ভাণ্ডার ফর্মের সাথে দিচ্ছে, সেই জেরক্স কপির নিচে আবেদনকারীর যিনি স্বাক্ষর করে দেয়, সেক্ষেত্রে আবেদনকারীরই সুবিধা হবে পরবর্তীকালে। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে কি বলছে আমরা দেখে নিই। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে বলছে স্বঘোষণাপত্র। এইখানে বলছে প্রিয় বন্ধুরা আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা। তারপরে এখানে বলছে আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না।
তারপরে এখানে বলছে আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এই তথ্যটি পড়ে আবেদনকারীকে এইখানে একটি স্বাক্ষর করে দিতে হবে। এই যে এখানে লেখা রয়েছে আবেদনকারীর স্বাক্ষর, অবশ্যই এই তথ্যটি সঠিকভাবে পূরণ করতে হবে। মানে এই আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, মানে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হতে হবে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা উপভোগ করার জন্য। এবং আপনার জমা করা সমস্ত তথ্য এবং জ্ঞানত সত্য, যদি তথ্য মিথ্যা হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। এই সমস্ত বিষয় জানার পরে এখানে আপনি সই করবেন। তারপরে এইখানে ডেটটি লিখে দেবেন আপনারা, যে দিন আপনি আপনার এই ফর্মটি দুয়ারে সরকার ক্যাম্পে জমা করবেন সেই ডেটটি এখানে আপনি লিখে দেবেন। এইটা পূরণ করার পরে আপনারা নিচে চলে যাবেন। তারপরে এইখানে দেখা যাচ্ছে বন্ধু স্বীকৃতিপত্র। তো প্রিয় বন্ধুরা, স্বীকৃতিপত্র এখানে দুইভাবেই দেওয়া রয়েছে, বাংলা ও ইংরেজি। তো আপনারা যদি বাংলায় ফিল আপ করতে চান তাহলে বাংলায় ফিল আপ করতে পারেন, আপনারা যদি ইংলিশে ফিল আপ করতে চান আপনারা ইংলিশে ফিল আপ করতে পারেন। ও আপনাদেরকে একটি কথা আবার জানিয়ে রাখি আমি, আপনারা যদি এই ফর্মটি মানে পুরো ফর্মটি বাংলায় ফিল আপ করতে চান অবশ্যই আপনি বাংলায় ফিল আপ করতে পারেন। আপনি যদি ইংলিশে ফিল আপ করতে চান আপনি অবশ্যই ইংলিশে ফিল আপ করতে পারেন। যদি আপনি ইংলিশে ফিল আপ করেন এই ফর্মটি তাহলে সেক্ষেত্রে আপনার সমস্ত অক্ষর মানে সমস্ত ক্যাপিটালগুলি বড় হাতের লিখতে হবে। তো প্রিয় বন্ধুরা, এইখানে প্রথমেই বলছে আমি, মানে যে আবেদন করবে তার নামটি এখানে লিখতে হবে। তো প্রিয় বন্ধুরা, আবেদনকারীর নাম প্রথমে এখানে লেখার পরে তারপরে এখানে কি বলছে, এর কন্যা বা স্ত্রী, মানে এখানে যদি আপনার বিবাহিত হয়ে থাকেন আপনি সেক্ষেত্রে এখানে স্ত্রীতে টিক করবেন, আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে কন্যাতে টিক করবেন। মানে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আপনি আপনার বাবার নাম লিখবেন, অন্যথায় আপনি আপনার স্বামীর নাম লিখতে পারেন। তারপরে এখানে বলছে মানে আবেদনকারীর নাম, আবেদনকারী স্বামী বা বাবার নাম। তারপরে এখানে বলছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনপত্র জমার তারিখ, এখানে আপনি আপনার আবেদনপত্র জমার তারিখটি লিখে দেবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে বোঝা গেল আপনাদেরকে বেশ এই তিনটে জায়গায় ফিল আপ করতে হবে। তো ফিল আপ হয়ে গেলে তারপরে এখানে নিচে বলছে মোবাইল নাম্বার, তো সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই যে আপনি সেই মোবাইল নাম্বারটি এখানে লিখবেন যে নাম্বারটি সবসময় রিচার্জ থাকে, মানে যে নাম্বারটি সবসময় 24 ঘন্টা খোলা থাকে, যে নাম্বারটি আপনি আপনার ব্যাংকে দিয়ে রেখেছেন সেই নাম্বারটি এখানে লিখবেন। মোবাইল নাম্বারটি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মাস্ট একটি ডকুমেন্ট, বেশ কাজে লাগবে, পরবর্তীকালে আপনি বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে বলছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এইখানে আপনি আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটি লিখে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি স্বাস্থ্যসাথী কার্ডটি বাংলা লেখেন সেক্ষেত্রে আপনি বাংলা লিখতে পারেন, অন্যথায় ইংলিশে আপনি টোটালি লিখে দিতে পারেন। তারপরে প্রিয় বন্ধুরা, এইখানে বলছে আধার নাম্বার, এখানে আপনি বন্ধু আপনার আধার নাম্বারটি 12 সংখ্যার লিখে দেবেন।
তো প্রিয় বন্ধুরা, তারপর এখানে বলছে signature of the receive officer with seal. তো বন্ধুরা, এইখানে আপনার কিচ্ছু করার প্রয়োজন নেই। এই ফর্মটি আপনাদের যে জমা নেবে, মানে দুয়ারে সরকার ক্যাম্পে, তিনি এইখানে একটি স্বাক্ষর করে দেবে। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে বলছে রিসিভ অন ডেট। তো প্রিয় বন্ধুরা, এখানে যে সই করবে তিনি এখানে একটি ডেট লিখে দেবে, মানে যেদিন আপনার ফর্মটি জমা নেবে। আপনাদেরকে এখানে কিচ্ছু করার নেই, আপনাদের সই সেই প্রথমে করা হয়েছে, ব্যাস একটাই আপনার সই, ভালো করে সই করবেন, এইখানে আপনাদের কিছু করার নেই। ব্যাস এতটুকু করলে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, বোঝাতে পারলাম লক্ষ্মীর ভাণ্ডার ফর্মটি কীভাবে আপনারা ফিল আপ করবেন। তো প্রিয় বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ফর্মটা তো আপনারা ফিল আপ করে নেবেন, কিন্তু lakshmir bhandar fill up করার আগে আপনাদের তো জানতে হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না। সেক্ষেত্রে এখানে বলছে lakshmir bhandar prokolpo হলো শুধুমাত্র পশ্চিমবঙ্গ 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের জন্য। মানে বুঝতে পারছেন, আপনার বয়স যদি 24 হয় বা আপনার বয়স যদি 61 বছর হয়, আপনি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এরপর আমরা জেনে নেব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য কারা কারা যোগ্য এবং কারা কারা যোগ্য নয়। তো প্রিয় বন্ধুরা, এখানে বলছে কোনো সরকারি বা সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা বা বিধিবদ্ধ সংস্থা, পঞ্চায়েত, পৌরসভা, পৌর নিগম, স্থানীয় শাসিত সংস্থা বা সরকার প্রেষিত শিক্ষা প্রতিষ্ঠান প্রভৃতিতে স্থায়ী চাকরি করা মহিলারা এই প্রকল্পের জন্য একদমই যোগ্য নয়। তো বন্ধুরা, বোঝা গেল এইখানে যে কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য একদমই যোগ্য নয়। তো প্রিয় বন্ধুরা, এইপরে বলছে যে এছাড়াও কোনো করদাতার পরিবারের সদস্য এবং জেনারেল বিভাগের প্রার্থী যাদের 2 হেক্টরের বেশি জমি রয়েছে তারা এই লক্ষ্মীর ভাণ্ডার যোজনায় আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, স্পষ্ট করে বোঝা যাচ্ছে এখানে কারা কারা আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এরপর আমরা জেনে নেব লক্ষ্মীর ভাণ্ডারের জন্য কি স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক। পূর্বে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনের ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক ছিল, তবে এখন সরকার এই নিয়ম পরিবর্তন করেছে, মানে নতুন নিয়ম চলে এসেছে এবং এখন স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, বোঝা গেল এখানে স্বাস্থ্যসাথী কার্ড আপনার থাকলেও চলবে, অন্যথায় না থাকলেও চলবে। তো প্রিয় বন্ধুরা, তারপর এখানে আমরা দেখে নেব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য কি কি নথিপত্র প্রয়োজন। তো প্রিয় বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনের জন্য আধার কার্ড থাকা বাধ্যতামূলক। তারপর এখানে বলছে মোবাইল নাম্বার, রঙিন পাসপোর্ট সাইজের এক কপি ছবি, ব্যাংকের বইয়ের জেরক্স কপি, মানে প্রথম পাতার জেরক্স কপি বা ক্যান্সেল চেকের জেরক্স কপি। তো প্রিয় বন্ধুরা, ব্যাংকের বইয়ের জেরক্স কপি, যেখানে ব্যাংকের বইয়ের অ্যাকাউন্টধারীর নাম রয়েছে। তো প্রিয় বন্ধুরা, বোঝা গেল ব্যাংকের বইয়ের জেরক্স কপি এখানে আপনাদেরকে দিতে হবে। তারপর এখানে দিতে হবে অ্যাকাউন্ট নাম্বার। তো প্রিয় বন্ধুরা, তারপর এখানে দিতে হবে ব্যাংকের ঠিকানা। তারপর এখানে দিতে হবে আইএফএসসি কোড এবং MICR number উল্লেখ থাকতে হবে। MICR নাম্বারটিও আপনি ব্যাংকের প্রথম পাতাতেই পেয়ে যাবেন। তারপরে বন্ধুরা এখানে বলছে ব্যাংক অ্যাকাউন্টটি শুধুমাত্র আবেদনকারী মহিলার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। মানে বন্ধুরা এইখানে স্পষ্ট করে বলে দিয়েছে, যদি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট জয়েন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদনকারীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, সেক্ষেত্রে আবেদনকারী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা কিভাবে টাকা পাবেন। তো প্রিয় বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনুদানের টাকা সরাসরি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা জেনে নেব আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন। তো প্রিয় বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনের জন্য আপনি দুয়ারে সরকার ক্যাম্প, বিডিও, এসডিও বা কলকাতায় নাগরিক পৌরসভার অফিসে থেকে বিনামূল্যে ফর্মটি সংগ্রহ করতে পারবেন এবং Aadhaar card, mobile number, passport সাইজের রঙিন এক কপি ছবি ও ব্যাংকের পাসবইয়ের ফটোকপি সংযুক্ত করে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, বোঝা গেল আপনি লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটি কোথা থেকে সংগ্রহ করবেন। আপনি এইখান থেকে অনলাইনের মাধ্যমে অবশ্যই নিতে পারেন, কিন্তু কি দরকার সেখানে যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটি অনলাইনে নিয়ে ফিল আপ করে জমা দেওয়ার থেকে সেখানে 5-10 টাকা খরচা করার থেকে আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকেই ফর্মটি বিনামূল্যে পেয়ে যাবেন। সেখান থেকে ফর্মটি বিনামূল্যে নিয়ে আপনি আপনার প্রয়োজনীয় নথিপত্র মানে জেরক্স বা ডকুমেন্ট একসাথে জমা করতে পারেন। অবশ্যই জেরক্সের নিচে আপনার স্বাক্ষর থাকাটা কিন্তু অবশ্যই, আপনাদেরকে আবারও মনে করিয়ে দিলাম, জেরক্সের নিচে আপনি স্বাক্ষর করে ডেট দিয়ে আপনি আপনার ফর্মটি জমা দিলেই আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করা কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।